দু বছরের শিশু এক প্রাপ্তবয়স্ক দোকানদারকে তুই বলে কথা বলাকে কেন্দ্র করে গন্ডগোল, আহত এক পক্ষ আরেক পক্ষের উপর চড়াও হয়ে লাঠি সোটা নিয়ে মারধর করার অভিযোগ। ঘটনায় জখম চার। সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লস্করপুর গ্রামে। জানা যায়, লস্করপুর গ্রামের এক দোকানে দু বছরের শিশু কিছু কিনতে গিয়ে তুই বলে দোকানদারের সঙ্গে কথা বলায় দোকানদার ওই শিশুর উপর চড়াও হয়ে ওই শিশুকে এক থাপ্পড় মারে। পরে ওই শিশুর পরিবারের সদস্যরা প্রতিবাদ করায় ওই শিশুর পরিবারের প্রায় পাঁচজনকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করে দোকানদার। জখম অবস্থায় তাদের উদ্ধার করে অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। ইতিমধ্যে শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। এদিকে দুবছর বয়সের শিশুকে থাপ্পড় মারা ও পরিবারের সদস্যদের বেধড়ক মারধরে নিন্দার ঝড় শামশেরগঞ্জ জুড়ে।
তো হ্যাঁ,
শামসুল, শামসুলের বেটা এমতাজুল, মুমতাজুল, মেহের, আর চার বাপ বেটাতে মেরে গেল আমরাকে বাড়িতে ছেড়ে।
কেন মারধর করে আপনাকে?
আর এই ছেলে বাচ্চা ছেলে লেগেছে, চায়ের দোকান গেলে তো ওই তো কইছে নাইলে এক থাপ্পড়। আমরা কইতে গেল, কইতে যাই ফের মারলে তো বাড়িতে চলে এলো লাঠি নিয়ে। আমার তো ব্যাপার নেই যে আমরা লাঠি লেগা মেরে নি ঘরে ঘরে সামনে বাচ্চা মেয়েটাকে মেলে, বাচ্চাটাকে দুধ ছেলেছে।
কয়জনকে মারধর করে? কি আকাম
আর চারজন চারজনকে চারজনই হাতে আকামেছে, মুখ আকামেছে,
কিসে কিসে করে মারধর করে?
লাঠিতে করে রডের বাড়ি।
শামসুল কি করে ওই?
শামসুল মাছ ধরে, শামসুল মাছ ধরে,
হ্যাঁ,
মাছ ধরে, বাগান করে।
বাগান করে।
আর কে আর কে আর কে আর কেউ আর ছেলের নাম কি?
এমতাজুল, মুমতাজুল, মেহের,
কাহা কাহা মার কাহা কাহা মেরেছে?
ফরিদাকে, শরীফাকে, ময়নাকে, সমতাকে, রুমেলা বিবিকে, আর চাউকে।
থানায় অভিযোগ করেছেন?
তাহলে ইয়ে করেছি তো বিচারে কি নিলে না, কাগজ নিলে না,
কি বলছে?
এটা চলে যাবো বাড়ি এখন।
থানায় অভিযোগ লাইনি?
না, পুটলি পাঠাচ্ছি।
পুলিশ পাঠাচ্ছে। বিনা অভিযোগে।
বিনা অভিযোগে পুলিশ পাঠাচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
রুমেলা বিবি,
বাড়ি কোথায়?
লস্করপুর।